রবি দরজা খুলতেই মিতু বাসার ভেতরে ঢুকে গেল। উত্তেজিত হয়ে ডিভোর্স লেটারটা রবির সামনে ধরে বলল, এটা কি, কেন পাঠিয়েছো? রবি বলল, তুমি এখানে কেন এসেছো? মিতু বলল, এই বাসাটা এখন আমার শ্বশুর বাড়ি, আমি আসতেই পারি। রবি বলল, না পারো না, কারণ আমি তোমাকে ডিভোর্স পাঠিয়েছি। মিতু অট্টহাসি দিয়ে বলল, মিস্টার রবি সাহেব, যত সহজে বললেন ডিভোর্স দিয়েছি, তত সহজ কি ছিল আমাকে বিয়ে করা? কখনোই ছিল না। ভাই আপনার বাবাকে ভালো করেই চিনতেন, কত বড় বদমেজাজি খারাপ একজন মানুষ তিনি, তার ছেলে আপনি, তাই আপনার সাথে বিয়ে দিতে চাইনি, আপনাকে ভালোবেসে ঘর ছেড়ে পালিয়েছিলাম। রবি বলল, মুখ সামলে কথা বলো, মেজাজ গরম করো না। মিতু বলল, তোমার মেজাজ ঠান্ডা ছিল কবে? এত অত্যাচার, এত নির্যাতন সহ্য করেছি, তারপরও সংসার করতে চেয়েছি, কিন্তু তোমার বদমেজাজের কারণে এতটা মারধর করার পরও হাসপাতালে ভর্তি পর্যন্ত হয়েছি, আমাকে দেখতে পর্যন্ত যাওনি তুমি। ভাই আমাকে বাসায় নিয়েছিল সুস্থ করার জন্য, তোমার ভালোবাসা সেবা তো পাইনি, পেয়েছি ডিভোর্স লেটার। রবি বলল, আমি আর তোমার সাথে সংসার করতে চাই না, তুমি চলে যাও। পর্দার আড়াল থেকে রবির মা সব শুনছিল এবং দেখছিল। মিতু বলল, এত সোজা নয় মিস্টার রবি সাহেব, কারণ আমি 4 মাসের প্রেগনেন্ট। রবি প্রেগনেন্ট শুনে চমকে উঠল। পর্দার আড়ালে থাকা মিতু শাশুড়ি খুশি হয়ে হেসে উঠল। রবি বলল, প্রেগনেন্ট তাতে কি হয়েছে, আমি তোমার সাথে সংসার করব না, তুমি কি জোর করে করতে পারবে? মিতু বলল, তোমার মনের জায়গাটা দখল হয়ে গেছে, আশা এখন তোমার ভালোবাসার মানুষ, আমি সব জানি, এখন তোমার চরিত্র সম্পর্কে সবাই জানবে। রবি উত্তেজিত হয়ে বলল, কি বললি, আমার চরিত্র খারাপ? বলেই হাত তুলে চড় মারতে যাবে। মিতু হাতটি ধরে ফেলল, অগ্নি চোখে বলল, অনেক মেরেছেন, আর না, এবার আপনার সাথে দেখা হবে আদালতের বারান্দায়। বলেই মিতু দরজা খুলে বের হয়ে গেল। রবির কপালে চিন্তার ভাঁজ। ড্রয়িং রুমের দিকে চলে গেল। সিঁড়ি থেকে নামতেই রবির ছোট বোন মিলির সাথে দেখা। মিলি বলল, ভাবি তুমি কখন এসেছো, আবার চলে যাচ্ছ কেন? মিতু বলল, একটু আগে এসেছিলাম। তা তুমি একা এসেছো, শফিক ভাই আসেনি? মিলি কাঁদো কাঁদো গলায় বলল, ভাবি ও আবার বিয়ে করেছে, আমি আর ওর সংসার করব না, তাই চলে এসেছি। মিতু বলল, শফিক ভাই কাজটা কি ঠিক করলো? মিলি বলল, যাদের চরিত্র খারাপ তারা ভালো খারাপ কিভাবে বুঝবে? মিতু বলল, ঠিকই বলেছ, তোমার ভাইও সে দলে নাম লিখিয়েছে, অফিস কলিগ আশাকে বিয়ে করার জন্য আমাকে এতদিন নির্যাতন করেছে, গতকাল ডিভোর্স লেটার পাঠিয়েছে। বলেই মিতু সিঁড়ি বেয়ে নেমে গেল। মিলি মিতুর এমন কথা শুনে অবাক হয়ে মিতুর দিকে তাকিয়ে আছে, কি বলবে বুঝতে পারছে না। ড্রয়িং রুমে সোফায় বসে রবি কি করবে বুঝতে পারছে না, মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে মিতুর প্রেগনেন্সির কথা। এমন সময় রবির মা জলি বেগম ড্রয়িং রুমে এসে রবির পাশে বসে বলল, কি হয়েছে, তোকে এত অস্থির দেখাচ্ছে কেন? রবি বলল, মা কিছু হয়নি, তুমি রুমে যাও, আমাকে একটু একা থাকতে দাও। জলি বেগম বলল, তোর মাকে তো তুই শত্রু মনে করিস, তা না হলে বলতে কি হয়েছে? রবি উত্তেজিত হয়ে দাঁড়িয়ে বলল, কি বলবো বলো, মিতু এসে আমাকে মামলার ভয় দেখিয়ে গেছে। জলি বলল, ডিভোর্স না দিলেই তো পারতি। এমন সময় ড্রয়িং রুমে ঢুকে মাকে জড়িয়ে ধরে মিলি বলল, কেমন আছো মা? জলি বেগম বলল, কি ব্যাপার, হঠাৎ কিছু না বলেই চলে আসলি, জামাই কোথায়? মিলি বলল, আমি একাই চলে এসেছি, আমি আর ওর সংসার করব না। রবি বলল, এক ঝামেলার মধ্যে আরেক ঝামেলা সৃষ্টি করিস না, কেন চলে এসেছিস, কেন শফিকের সাথে সংসার করবি না? মিলি কাঁদতে কাঁদতে বলল, মা, তোমার জামাই আরেকটা বিয়ে করেছে। রবি উত্তেজিত হয়ে বলল, শফিকের এত বড় সাহস, আমার বোনকে রেখে আরেকটা বিয়ে করে? জলি বেগম বলল, উত্তেজিত হয়ে কোনো লাভ হবে না, আমাদের মেয়ে, যা করতে হবে ঠান্ডা মাথায় ভেবে চিন্তে করতে হবে। মিলি বলল, মা, চিন্তা করার কিছু নেই, আমি শফিকের সংসার করব না। রবি বলল, পাগলামি করিস না, এসব জানলে আত্মীয় স্বজনরা কানাকানি করবে, খারাপ বলবে। মিলি বলল, তুমি যে ভাবিকে ডিভোর্স দিয়ে আশাকে বিয়ে করতে চাইছো, তাতে আত্মীয় স্বজনরা কানাকানি করবে না? আসলে ভাইয়া, তোমরা পুরুষ যাত্রা থাক, আর বললাম না, বলেই বাসার ভেতর চলে গেল। জলি বেগমও কোনো কিছু না বলে চলে গেল। রবি মিলির এমন কথা শুনে কিছুটা নির্বাক হয়ে দাঁড়িয়ে রইল। মিলির বাবা আজিজউদ্দিন বিছানায় বসে মোবাইল হাতে রাগে ফোঁস ফোঁস করতে করতে বলল, শফিকের এত বড় সাহস, আমার ফোন রিসিভ করে না। এই মিলির মা, মিলির মা। জলি বেগম দৌড়ে এসে বিছানার পাশে দাঁড়িয়ে বলল, কি হয়েছে, চিৎকার দিয়ে ডাকছো কেন? আজিজউদ্দিন দাঁড়িয়ে বলল, তুমি বুঝতে পারছো ওই ফকিন্নির ছেলে আমার ফোন রিসিভ করছে না। জলি বলল, তা ফোন করেছো কেন তুমি? আজিজ বলল, ও আরেকটা বিয়ে কেন করলো, ওর 12টা তো আমি বাজাবো। জলি বলল, পরের 12টা বাজানোর আগে নিজের যে 12টা বাজবে সে খেয়াল আছে? আজিজ বলল, কি বলছো তুমি উল্টো পাল্টা? জলি বলল, তোমার কুবুদ্ধিতে রবি মিতুকে ডিভোর্স দিল, মিতু তোমার আর রবির নামে আদালতে আগামীকাল মামলা করবে। আজিজ বলল, এই মামলায় কিছুই হবে না, কাবিনের 2 লাখ টাকা দিয়ে দেবো, মামলা খালাস। জলি বলল, যত সোজা ভাবছো তত সোজা নয়, মিতু 4 মাসের গর্ভবতী। আজিজ বলল, কি বলছো? জলি বলল, হ্যাঁ, যেটা সত্য সেটাই বলছি, এখন কি করবে সেটা আগে ভাবো। বলেই জলি বেগম বাসার ভেতরে চলে গেল। আজিজ দুশ্চিন্তায় পড়ে গেল। রেস্টুরেন্টের পাশাপাশি বসে চা খাচ্ছিল আশা ও রবি। আশা বলল, পানি কিন্তু অনেক ঘোলা হয়ে গেছে, এই পরিস্থিতিতে আমাকে যেমন সেফ থাকতে হবে তোমারও সেফ থাকাটা জরুরি। রবি বলল, কি করব সেটা বলো। আশা বলল, এই মুহূর্তে থেকে আমাকে ভুলে থাকার চেষ্টা করো। রবি বলল, কি বলছো, তোমার কি মাথা ঠিক আছে? আশা বলল, আমার মাথা ঠিক আছে, তোমার মাথা ঠিক করে মিতুকে আবার বাসায় ফিরিয়ে নিয়ে এসো, কারণ এই অবস্থায় মিতু যদি মামলা করে তাহলে আমাদের বিয়ের বাসর কিছুই হবে না, তোমাকে আর আমাকে জেলখানায় থাকতে হবে। রবি বলল, অসম্ভব, এটা কোনোদিনও হবে না, আমি মিতুর সাথে আর সংসার করব না। আশা বলল, তুমি না চাইলে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আজকের পর থেকে তোমার সাথে আমি আর যোগাযোগ রাখবো না। রবি বলল, কেন? আশা বলল, কারণটা এত সময় বলেছি, না বুঝলে আমার কিচ্ছু করার নেই, নেক্সট টাইম আমার সাথে কোনো প্রকার যোগাযোগ করার চেষ্টা করবে না, বলেই রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। রবি আশাকে থামাতে পারল না, মনে মনে বলল, যার জন্য আমি মিতুর উপর এত নির্যাতন করেছি, ডিভোর্স পর্যন্ত দিয়েছি, সেও সুযোগ বুঝে চোখ উল্টে ফেলল। কলিং বেলের শব্দে মিলি দরজা খুলে দিল। শফিক ভেতরে প্রবেশ করে বলল, চলো বাসায় চলো। মিলি কিছু না বলে ড্রয়িং রুমের দিকে ঢুকে গেল। শফিকও মিলির পেছন পেছন এগিয়ে গেল। ড্রয়িং রুমে বসে পত্রিকা পড়ছিল মিলির বাবা আজিজ। মিলি আর শফিক ড্রয়িং রুমে প্রবেশ করতেই আজিজ সাহেব দেখে বসা থেকে দাঁড়িয়ে গেল। উত্তেজিত হয়ে বলল, তুমি কেন এসেছো এই বাসায়? শফিক বলল, আমি থাকতে আসিনি, আপনার মেয়েকে নিয়ে যেতে এসেছি। আজিজ বলল, মিলি যাবে না, তুমি যে মেয়েকে বিয়ে করেছো তাকেই নিয়ে থাকো, আমি তোমার নামে মামলা করার প্রস্তুতি নিচ্ছি। শফিক মুচকি হেসে বলল, আমার অ্যাডভোকেট বন্ধুর কাছ থেকে যতটুকু জেনেছি, মামলা তো আপনি আর রবি ভাইয়া ও আম্মার নামে করা হয়েছে, আর মামলার বাদী মিতু। এখন নিজেদের মামলা সামলাবেন নাকি আমার নামে মামলা করবেন? এমন সময় জলি বেগম এসে স্বামীর পাশে দাঁড়িয়ে বলল, আমার খুব জানতে ইচ্ছে হয় আমার মেয়ের কি দোষ ছিল? আজিজ নরম সুরে বলল, বাবা, আমি তো তোমাকে নিজের ছেলের মতো ভালোবাসতাম, তাহলে তুমি কেন এমনটা করলে? মিলি বলল, মা বাবা, শফিক বিয়ে করেনি, আমি তোমাদের মিথ্যে বলেছি। মা বাবা দুজনে অবাক হয়ে বলল, কেন মিথ্যে বললি? শফিক বলল, আমি মিথ্যে বলতে বলেছি। যখন শুনলাম রবি ভাই মিতু ভাবিকে অকারণে মারধর করে, গালাগাল করে, শেষ পর্যন্ত ডিভোর্স লেটার পাঠিয়েছে, তখন মিলিকে আমি মিথ্যে নাটক করতে বলি। বাবা, আপনার মেয়ে যেন ভালো থাকে, সুখে থাকে, এটা আপনি চান, তেমনটা মিতু ভাবির মা বাবাও চায়, তার মেয়েটা ভালো থাকুক। যখন শুনলেন আমি বিয়ে করেছি তখন আপনাদের খারাপ লেগেছে, মিতু ভাবির মা বাবার কি খারাপ লাগেনি যখন ডিভোর্স লেটার হাতে পেয়েছিল? আজিজ বলল, বাবা আর বলো না, আমি অনেক বড় ভুল করেছি। মিলির মা, তুমি মোরগ পোলাও রান্না করো, আমি আমার বৌমাকে নিয়ে আসছি, আমার বৌমা মোরগ পোলাও খুব পছন্দ করে, বলেই ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। সবার মুখে হাসি ফুটল। জলি বেগম বলল, চলো বাবা, ভেতরে চলো। সবাই রুমের ভেতর চলে গেল। বাসর ঘরে নতুন বধূ বেশে বসে আছে মিতু। রবিকে বর সাজিয়ে বাসর ঘরে নিয়ে আসলো মিলি। বিছানার পাশে দাঁড় করিয়ে বলল, আমি এখন যাই। রবি মিলির কান ধরে বলল, এইসবের কি দরকার ছিল? মিলি বলল, সবই নতুন ভাবি করেছে, বলেই কান ছাড়িয়ে দৌড় দিয়ে রুমের বাহিরে চলে গেল। রবি মুচকি হেসে বিছানায় মিতুর পাশে বসে বলল, ভুল তো অনেক করেছি, কানে হাত না দিয়ে চিলের পেছনে ছুটেছি, ভুল মানুষের সঙ্গ পেয়ে তোমাকে পর ভেবেছি। তোমার বিশ্বাস না হতে পারে আমি এই দুই দিনে অনুধাবন করতে পেরেছি, আমি ভুল আর তুমি সঠিক। কানের কাছে মুখটা নিয়ে বলল, ক্ষমা কি করা যাবে? মিতু চোখের পানি ছলছল করছে। রবির দিকে তাকিয়ে রবিকে জড়িয়ে ধরে বলল, অনেকটা ভালোবাসি, আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। তোমার যখন মন চায় আঘাত করো, কিন্তু দূরে সরিয়ে দিও না। মিতুর কান্না দেখে রবিও কান্না করতে করতে বলল, আজ থেকে এই ভুলটা আর হবে না, বলেই জড়িয়ে ধরল। প্রিয় ভিউয়ার্স, বাংলা একটা প্রবাদ আছে, ইট মারলে পাটকেল খেতে হয়। তাই স্ত্রীকে ভালোবাসুন, সম্মান করুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।